একটা ছোট্ট গ্রামে ছিল এক দয়ালু ও ধার্মিক ছেলে। প্রতিদিন সে ভোরবেলা উঠেই তার বাবাকে নিয়ে মসজিদে চলে যেত।
যাই, বাবাকে একটু ডাক দিয়ে আসি। বাবা, মা, উঠো, আজান হয়ে গেছে, নামাজ পড়তে হবে, উঠো তাড়াতাড়ি।
আল্লাহু আকবার, আজকে আবার নামাজ পড়ার সময় এসেছে। ওহো, আজান দিয়া দিছে, তাহলে চলো এবার মসজিদে যেতে হবে। তাড়াতাড়ি অজু করে তুমিও রেডি হও। বাবা হামিদ, ভালো করে নামাজ পড়বা, আল্লাহ তোমাকে সঠিক পথ দেখাবেন। সাবধান। আর হ্যাঁ, নামাজ শেষে দোয়া করতে ভুলিও না।
হামিদ আর তার বাবা যেতে যেতে তারা এক সময় মসজিদে প্রবেশ করল। তারপর তারা একসাথে দোয়া পড়তে লাগল। তারপর হামিদ যখন মাঠে তার বন্ধুদের সাথে কথা বলে।
শোনো বন্ধুরা, আমরা যদি নিয়মিত নামাজ পড়ি, আল্লাহ আমাদের সাহায্য করবেন এবং আল্লাহ আমাদের ভালো রাস্তা দেখাবেন। তাই বলছি, এখন থেকে তোমরাও নামাজ পড়া শুরু করো।
হ্যাঁ হামিদ, তুমি ঠিক বলছো। এখন থেকে আমরাও নামাজ পড়তে যাব। তবে আমরা যদি কখনো নামাজ পড়তে ভুলে যাই?
ঠিক আছে, আমি তখন তোমাদেরকে মনে করিয়ে দেব।
এরপর হামিদ হেঁটে হেঁটে যাওয়ার পথে দেখতে পেল তিনটা মেয়ে একসাথে বসে আছে এবং তাদেরকেও সতর্ক বার্তা দিচ্ছে।
এই আপুরা, তোমরাও পর্দা করো, আল্লাহ তোমাদের সবসময় নিরাপদ রাখবেন। আর প্রতিদিন নামাজ পড়বা।
ধন্যবাদ হামিদ ভাই, আমরা চেষ্টা করব। আর হ্যাঁ, আমরা এখন নামাজও নিয়মিত পড়ব।
আচ্ছা ঠিক আছে, এবার তাহলে আমি এখন যাই।
এরপর বাড়ি এসে বাবা মা হামিদ, বাবা মা হাসছে, হামিদ আনন্দিত, হামিদ পাখির সাথে খেলা করছে।
বাবা হামিদ, তুমি সত্যিই একজন আদর্শ ছেলে। আল্লাহ তোমাকে সুস্থ রাখুক, দোয়া করি।
হে, আমার ছেলে শুধু নামাজ পড়ছে না, অন্যদেরও শেখাচ্ছে।
হে আল্লাহ, আমাদের পরিবারকে এবং গ্রামের মানুষদের সব সময় নিরাপদ রাখো, আমাদের জীবন আরও সুন্দর করো।
হুম, তুমি আমাদের ভালো ছেলে, তুমি আমাদের গর্বিত করছ। আমাদের প্রিয় ছেলে, আল্লাহ তোমার সব প্রচেষ্টা কবুল করুন।
তারপর তারা একদিন ঠিক করতে লাগল মক্কায় হজ করতে যাবে। তবে কবে যাবে তারা দিন তারিখ ঠিক করল, চোদ্দ তারিখে যাবে।
অবশেষে তারা যখন মক্কায় আসল, হামিদ তার বাবা মা ইহরাম পরে কাবা শরীফের সামনে বসে দোয়া করছে।
আলহামদুলিল্লাহ, আজ আমি বাবা মার সাথে মক্কায় এসে হজ করতে পারলাম।
হ্যাঁ আল্লাহ, এটা আল্লাহর বড় নিয়ামত। আমার ছেলে ও স্ত্রীকে নিয়ে সারা জীবন আমরা এই দিনের অপেক্ষায় ছিলাম। আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল করো।
হে আল্লাহ, আমাদের দোয়া কবুল করুন, আমাদের পরিবারকে হেফাজত করুন। ও আল্লাহ, আমাদের পুরো গ্রামের মানুষকে একদিন যেন হজ করার সুযোগ দাও। হামিদ ও তার বাবা মা হজ থেকে ফিরে আসছে। গ্রামবাসীরা তাদের ঘিরে ফুল ছিটাচ্ছে, আনন্দ করছে।
আলহামদুলিল্লাহ, আমাদের গ্রামের মানুষ হজ করে ফিরে এসেছে। হামিদের পরিবার সত্যিই সৌভাগ্যবান। আল্লাহ তাদের হজ কবুল করুন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমি চাই আমাদের গ্রামের প্রতিটি মানুষ একদিন যেন হজ করতে পারে।
প্রিয় ছোট্ট বন্ধুরা, আজকের গল্পে আমরা দেখলাম কিভাবে এক ছোট ছেলে নামাজকে ভালোবাসল, অন্যদেরও নামাজ ও পর্দার কথা বলল, শেষে বাবা মার সাথে হজে গিয়ে আল্লাহর রহমত অর্জন করল। আমরা সবাই যদি নামাজ পড়ি, ভালো কাজ করি আর আল্লাহর আদেশ মেনে চলি, তাহলে একদিন আমরাও হজ করার সৌভাগ্য পাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।